আচ্ছা, আমার আরেকটি কৌতূহলী প্রশ্ন, সেটি হচ্ছে একটি মনে করুন যে একটি সংস্থা বা গোষ্ঠী তারা সমাজসেবামূলক কার্যক্রম করে, কিন্তু তাদের কোনো নিবন্ধন নেই। তাদের কোনো নিবন্ধন নেই বলতে তাদের সমাজসেবারও নিবন্ধন নেই, তাদের জয়েন্ট স্টক থেকে ফাউন্ডেশন, সোসাইটি বা ট্রাস্টেরও কোনো নিবন্ধন নেই, কিন্তু তাদের ব্যাপক কর্মকাণ্ড সমাজে দৃশ্যমান। এখন এই প্রতিষ্ঠানকে বিদেশি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি ডোনেশন দেয়, সে ডোনেশন কি সরাসরি ওই প্রতিষ্ঠান রিসিভ করতে পারবে?
না, সরাসরি আসলে রিসিভ করতে পারবে না। যদি রিসিভ করতে হয় তো এনজিও ব্যুরোর অবশ্যই শরণাপন্ন হতে হবে বা এনজিও ব্যুরোর ছাড়পত্র লাগবে। এখন এনজিও ব্যুরোর ছাড়পত্র হলে ওখানে নিবন্ধিত হতে হবে এবং বিদেশি টাকাটা রিসিভ করার জন্য একটি ফরেন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। এখন এনজিও ব্যুরোতে যদি নিবন্ধিত না হয় তাহলে ওখানে ব্যাংক অ্যাকাউন্ট আপনি করতে পারবেন না, প্লাস আপনি অনুদানটাও রিসিভ করতে পারবেন না।
আচ্ছা, তাহলে প্রথম ব্যাপারটা আমি যেটা বুঝতে পারলাম যে এনজিও ব্যুরোতে যাওয়ার আগে তাকে অবশ্যই কোনো সোসাইটি বা ফাউন্ডেশন বা সমাজসেবা বা জয়েন্ট স্টকের নিবন্ধন হয়েই আসতে হবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, তো এই ক্ষেত্রে আমার আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে এই যে এনজিও ব্যুরোতে আমি একবার নিবন্ধন পেলাম, তারপর কি আমার প্রত্যেক বছর কি আবার এনজিও ব্যুরো থেকে নবায়ন করতে হবে?
যদি এনজিও ব্যুরোতে নিবন্ধন আপনি পান সেটা 10 বছরের জন্য আপনাকে নিবন্ধন দেওয়া হয়। তবে এই 10 বছর শেষ হওয়ার 6 মাস পূর্বে ওখানে আবেদন করতে হবে। এখন প্রশ্ন আসে যে আবেদন যে করবেন, এই আবেদনের জন্য আপনি বিগত 10 বছরে যে কাজগুলো করছেন, যদি ফরেন ডোনেশন থাকে বা আপনার অডিট রিপোর্ট, বা যদি ফরেন ডোনেশন না পান তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ফরেন ডোনেশন পাবেন। এই সকল ডকুমেন্টস দিয়ে ওখানে আবেদন করতে হবে এবং নবায়ন করে নিতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে আমার আরেকটি প্রশ্ন, মনে করুন আমার প্রতিষ্ঠানটি এখন এনজিও ব্যুরোর নিবন্ধিত, এখন বিদেশ থেকে কোনো ডোনেশন আমার প্রতিষ্ঠানে আসলো, তাহলে এই ডোনেশনটি কি সরাসরি আমার প্রতিষ্ঠানে ব্যাংকে চলে আসবে, না এর জন্য এই অর্থটা আমার আবার এনজিও ব্যুরো থেকে ছাড় করাতে হবে?
দেখুন, এনজিও ব্যুরোতে নিবন্ধন করার পরে যখন আপনার অনুদানটা আসবে বা ডোনেশনটা আসবে, এটা সার্ভ করার জন্য এফডি ফর্ম 6 আছে, এইটার মাধ্যমে আপনার নিবন্ধনের ফটোকপি দিয়ে আর যে ডকুমেন্টসগুলো আছে এগুলো দিয়ে ওখানে আবেদন করতে হবে মহাপরিচালক বরাবর। ওরা এই ফান্ডিংয়ে একটা ডিপার্টমেন্ট আছে, ওখানে প্রেরণ করবে, ওখান থেকে অনুমোদন দিবে, তারপরে আপনি অনুদানটা রিসিভ করতে পারবেন বা আপনার অ্যাকাউন্টে যাবে।
আচ্ছা, এক্ষেত্রে আমার আরেকটি প্রশ্ন, দেখা যাচ্ছে যে একবার প্রথমবার আমার একটা ডোনেশন আসলো $5,000, সেটি আমি তো এনজিও ব্যুরো থেকে ছাড় করালাম, এর পরবর্তীতে আবার অন্য আরেকটি প্রতিষ্ঠান দেখা যাচ্ছে আমার একই প্রতিষ্ঠানে আবার সাপোজ $15,000 পাঠালো, এটাও কি আমার আবার পুনরায় ছাড় করাতে হবে?
জি, কারণ আপনাদের যে কোনো অনুদানই আসুক না কেন এটা একটা প্রজেক্ট আকারে আসবে এবং এই প্রজেক্টটা কি আকারে, এটা প্রজেক্টের সকল ডকুমেন্টসগুলো, অডিট রিপোর্ট, ব্যাংক সলভেন্সি, মানে সকল ডকুমেন্টস আপনি এনজিও ব্যুরোতে জমা দিবেন এফডি ফর্ম 6 সহ, ওরা যাচাই বাছাই করে তারপর অনুমোদন দেবে। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে কত টাকা এককালীন আপনি তুলতে পারবেন।
দেখা গেছে যে আপনি যদি ছোট ছোট অ্যামাউন্ট হয় প্রজেক্ট আকারে, সে টাকা একেবারে তুলতে পারবেন। যদি কোটি টাকার উপরে হয় ফান্ড ম্যানেজমেন্টের সুবিধার্থের জন্য এটা কিস্তিতে দেওয়া হয়, বা প্রজেক্টে যেভাবে উল্লেখ থাকবে যে আপনি টাকাটা কিভাবে নেবেন বা ওরা কিভাবে দিবেন, সে অনুযায়ী আপনি রিসিভ করবেন।
তার মানে এনজিও ব্যুরো কি আমাকে যেই কাজের জন্য বিদেশি সংস্থা অর্থটা বরাদ্দ দিল, সেই কাজটা কি আসলে প্রপারলি আমার প্রতিষ্ঠান করে কিনা, করে যাচ্ছে কিনা, এগুলো কি এনজিও ব্যুরো মনিটরিং করবে?
হ্যাঁ, অবশ্যই মনিটরিং না, ওরা মনিটরিং করবে, তারপরে ওরা অনুমোদন দেবে, তারপরে তো আপনি টাকাটা রিসিভ করবেন।
আচ্ছা, এক্ষেত্রে আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, এনজিও ব্যুরোতে আমার একটি প্রতিষ্ঠান নিবন্ধন হলো, হওয়ার পরবর্তীতে আমার শুধু কি ডোনেশনই আমার প্রতিষ্ঠান অ্যাকসেপ্ট করতে পারবে, না বিদেশি বিভিন্ন প্রকল্প, সাপোজ আমরা জানি যে উন্নয়ন বিভিন্ন ব্যাংকের বা বিদেশি সংস্থা বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রজেক্টেও তারা অর্থ বরাদ্দ দেয়, সেগুলোতেও কি আমরা আমাদের প্রতিষ্ঠান অ্যাটেন্ড করতে পারবে?
হ্যাঁ, পারবে। কিন্তু বাংলাদেশের বিদেশি যে অনুদানগুলো বা বিদেশি যে প্রজেক্টগুলো, মানে এক কথায় বলতে আপনি যে বিদেশি অনুদান বা বিদেশি টাকায় যে সংস্থাগুলো চলবে বা উন্নয়নমূলক কাজ হবে, সবগুলো আপনি অ্যাটেন্ড করতে পারবেন।